আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই।
কিংবদন্তি সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায় আর নেই। জনপ্রিয় গীতিকার, সুরকার এবং সঙ্গীতশিল্পী প্রতুল মুখোপাধ্যায় আজ তিরাশি বছর বয়সে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। দীর্ঘদিন ধরে অসুস্থ থাকায় কলকাতার এস এস কে এম হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন তিনি। হাসপাতাল সূত্রে জানা গেছে, প্রতুল মুখোপাধ্যায় গুরুতর অসুস্থ হয়ে গত কয়েক সপ্তাহ ধরে চিকিৎসাধীন ছিলেন। অস্ত্রোপচারের পর তিনি হৃদরোগে আক্রান্ত হন। এরপর শারীরিক অবস্থার অবনতি ঘটতে থাকে। অ্যান্টিবায়োটিক প্রতিরোধী সংক্রমণ ও নিউমোনিয়ায় তার অবস্থা আরও জটিল করে তোলে। দীর্ঘ চিকিৎসার পর অবশেষে তিনি মারা যান। উল্লেখ্য যে উনিশশো বিয়াল্লিশ সালের পঁচিশ জুন অবিভক্ত বাংলায় বরিশালে জন্মগ্রহণ করেন প্রতুল মুখোপাধ্যায়। দেশভাগের সময় তিনি পরিবারসহ ভারতে চলে যান। ছোটবেলা থেকেই গান লেখার এবং সুর করার প্রতি আগ্রহ ছিল তার। তার সৃষ্টি আমি বাংলায় গান গাই গানটি ছিল তার জীবনের অন্যতম সেরা একটি গান, যা বাংলার সঙ্গীত জগতে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। এই গানটি দুই হাজার এগারো সালে প্রকাশিত হয় এবং জাতীয় চেতনা ও সংস্কৃতির প্রতীক হয়ে ওঠে। তার কর্মজীবনে প্রকাশিত আরও বেশ কিছু জনপ্রিয় অ্যালবাম রয়েছে, যেমন পাথরে পাথরে নাচে আগুন, যেতে হবে, ওঠো হে, স্বপ্নের ফেরিওয়ালা, স্বপ্নপুরে, হ জ ব র ল, আধার নামে। তার সুর ও গানের মাধ্যমে তিনি বহু মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন। তার মৃত্যুর খবরে সঙ্গীতপ্রেমী মানুষেরা শোক প্রকাশ করেছেন।
আ।